কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার ডিজাইনটা পছন্দ হওয়ায় এভির মম ক্যাফে হাউসের নতুন প্রজেক্টে ইনভেস্ট করতে রাজি হয়ে যায় ইনভেস্টররা। শুধু তাই নয়, এই নকশাটা তৈরি করার জন্য সকলের সামনে ম্যান্ডিকে ধন্যবাদ দিল ইনভেস্টর কর্মকর্তা। সঙ্গে সঙ্গে আনন্দে লাফিয়ে ওঠে ম্যান্ডি। হতাশ হয়ে যায় কথা, মনে মনে বলে, এটা তো আমার সেই নকশা, তাহলে এই ম্যান্ডি চুরি করেছে। অ্যাভি কথার মুখের দিকে তেয়ে দাঁড়িয়ে থাকে। আসলে ধন্যবাদ যদি দিতেই হয় তাহলে ম্যান্ডিকে নয় স্যার, ধন্যবাদটা দেওয়া উচিত ছিল কথাকলিকে। অ্যাভির কথা শুনে অবাক হয়ে যায় কথা, হতাশ হয়ে যায় ম্যান্ডি। ইনভেস্টর কর্মকর্তা বলে, বুঝতে পারলাম না মিস্টার অ্যাভি, নকশা তৈরি করেছে ম্যান্ডি আর ধন্যবাদ দিতে বলছেন কথাকলিকে, কে সেই কথাকলি? অ্যাভি বলে, কথা কি সেটা কিন্তু আসল কথা নয়, আসল কথা হলো যে নকশা দেখে আপনি আমার প্রজেক্ট সাইন করলেন সেটা তৈরি করেছে কথাকলি, আর নিজের নাম কিনতে ম্যান্ডি নকশাটা চুরি করেছিল। আসলে ম্যান্ডি হয়তো জানেই না অ্যাভির চোখে ফাঁকি দেওয়া সম্ভব নয়। তাহলে কি করতে চায় এবার অভি? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।